আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে আসছে আমরা মাওয়া সিফাত কেবিনেট সেন্টারের পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির। আজকে ভিডিও থাকবে খুবই স্পেশাল। আপনারা যারা গ্রাম অঞ্চলের জন্য যারা বড় ধরনের বক্স খুঁজতেছেন, তো এটা কিন্তু আপনার লম্বায় কিন্তু পঁচাত্তর ইঞ্চি আছে। এটার মধ্যে আপনার তিনটে স্পিকার আছে। এটার মধ্যে আপনার বর্তমান আপনার পনেরো কাটা আছে তিনটে স্পিকার। এটা হলো আপনার সাউন্ড কিং লাল স্পিকারের মাঝে আমি ক্যাটকিনে ক্যাটকিনে কিন্তু বহুত ভিডিও দিয়েছিলাম। তো এই স্পিকারটা দেখে আপনার ফিটিং করা হয়েছে। আর এটা কিন্তু আপনার ফোর ফোর এক্সটি হাই, উপরে কিন্তু একটা ফোর ফোর এক্সটি হাই আছে। আপনার ভেতরে নব্বই নব্বই পঁচিশ করে সবার আছে, অরিজিনাল নব্বই পঁচিশ করে করে সবার আছে। আজকে মালটা যাইতেছে আপনার ফরিদপুর। তো মালটা আপনি কি কি ভিতরে আমরা করে দিয়েছি, খাড়ানো হয়েছে আপনার সম্পূর্ণ। এটা আপনার জালি, এখন জালি লাগে না, তো আপনার অনেকদিনে বুঝতে পারবেন না। আমাদের ছবি আছে, আপনার চাইলে ছবি দেওয়া যাবে। এটা কিন্তু আপনার রাবার ডালাই বডি দেখতে পাচ্ছেন। আপনার খুবই ফিনিশিংটা কিন্তু আপনার খুবই স্মার্ট। এটা কিন্তু আপনার হলো, আর হাতল কলম তিনটা করা হয়েছে, হাতল কিন্তু তিনটা করা হয়েছে। আপনাদের যারা এই ধরনের মাল লাগে, আপনার অনেকজন আছে পাশাপাশি দোকানদার দিন আপনার সাউন্ড, আপনার অনেকজন আছে সাউন্ড বর্তমানে পাল্লা পাল্লি চলতেছে গ্রাম অঞ্চলে বেশি। তো আপনারা যারা গ্রাম অঞ্চলে সাউন্ড বেশি চান তো এগুলো ইউজ করতে পারেন। এই মালগুলো আপনার টোটাল আপনার যদি খরচ আইডিয়া করেন তো আমার আপনার ওটা আমার সাথে কন্ট্যাক্টে যোগাযোগ করবেন, আমি ওখানে রেট বলে দেবো আপনাদের। আর এটা কিন্তু আপনার কাবারটা দেখতে পাচ্ছেন, কাবারটা কিন্তু আপনার জিন্সের কোনাপট্টি কাবার আর ভিআইপি শিলি, এক ইঞ্চি পর পর শিলি আছে। আর এটা কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট জিন্সের দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপনার নতুন, একবারে আপনার নতুন যে জিন্স কাবার এই কাপড়গুলা সেটা খাটানো হয়েছে। আর একটা মোটা কাপড় আপনার যেগুলো পাওয়া যায় এগুলো কিন্তু আপনার পাতলা কাপড়, আর এগুলো কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট মোটা কাপড়। চাইলে আপনি আমার সরাসরি আমার ফ্যাক্টরিতে আইসে আপনার দেখে মাল নিতে পারবেন। আমার কারখানার ঠিকানা বলে দিতেছি, আপনার ঢাকা কেরানীগঞ্জ কদমতলী। যারা কেরানীগঞ্জ কদমতলী চেনেন তারা আপনার কদমতলী আইসে আমাকে ফোন দিবেন, সরাসরি আমার কারখানা নিয়ে আসবো। আর যারা এভাবে না চেনেন তো গুলিস্তান হয়ে আসতে পারেন। গুলিস্তান তো আপনি আমার এখানে আসতে আপনি বিশ টাকা ভাড়া নিবো আপনার, আর যদি বাসে আসেন এক্ষেত্রে কিন্তু দশ টাকা ভাড়া নেবো। আর এটা কিন্তু আপনার ব্যাগে অনেক অনেকটা বড় করছি বডি। আর এটা কিন্তু ওয়াল সাইড কিন্তু আপনি স্ক্রু দিয়ে খাটানো হয়েছে, টপ থেকে শুরু করে আপনার সাইড পর্যন্ত এটা আপনার স্ক্রু দিয়ে খাটানো হয়েছে। আর আমাদের ঢালাই ফিনিশিং গুলো দেখেন, অরিজিনাল যে আপনার কোম্পানি বক্স, অরিজিনাল আপনার কোম্পানি বক্সের সাথে আপনার তুলনা দিলে হবে না, কারণ আমাদের বাংলাদেশে ঢালাই আর আপনার ওদের ঢালাই রাখতে কিন্তু পার্থক্য আছে। তো আমি একটু গ্যারান্টিও দিতে পারবো যেহেতু আপনার দুই চার পাঁচ বছরের মধ্যে আপনার বোর্ডের ঢালাই কিছু হবে না। আপনার প্লাস্টিকের ঢালাই, এটা ঢালাই কিন্তু আপনার দুই চার পাঁচ বছরের মধ্যে কিছু হবে না।
তো এভাবে যারা খালি বডি নিতে চান তো বডিও নিতে পারেন, আর যারা কমপ্লিট নিতে চান তো কমপ্লিটও নিতে পারেন। আর এটা কিন্তু আপনার কুরিয়ার মাধ্যমে যাবে, ঠিক আছে? আপনারা যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান, তো যারা আপনি অনেকজনে মনে করেন যে ঢাকা যাওয়াটা অনেকটাই আপনার দূর থেকে আপনার আসাটা কিন্তু অনেকটাই টাফ ব্যাপার, তো আপনি কিন্তু কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আমার এখানে কুরিয়ার মাধ্যমে কুরিয়ার সুবিধা আছে। আপনি পাঁচ থেকে সাত হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকিটা আপনি ওখান দিয়ে মাল মাল কিন্তু বুঝে হাতে পাইয়ে তারপরে কিন্তু পুরো টাকা পেমেন্ট করতে পারবেন। আমার এখানে এই ব্যবস্থাও আছে। আর যারা আসতে চান তো আমি ঠিকানা কিন্তু আবারও বলে দিচ্ছি, আমার ঢাকা কেরানীগঞ্জ কদমতলী, এখানে আমার কারখানায় যাচ্ছে আমার শোরুম আছে। আপনার যা আপনার স্পিকার থেকে শুরু করে আপনার বডি থেকে শুরু করে সাউন্ডের কিন্তু যাবতীয় মালামাল আমার কাছ থেকে পাইবেন। আর এটা যে জালিটা হচ্ছে কিন্তু আপনার ক্যাটকিনের জালি, ক্যাটকিনের আপনার ইন্ডিয়ান জালি, এটা অনেকজন আপনার চায়না করে বিক্রি করতেছে, ওই ধরনের কোনো প্রতারণা হবেন না। আর এটা কিন্তু আপনার ভিতরে কিন্তু কাপড় সহ আছে, পোলা বানাতে যাতে আপনার স্পিকারটা আপনি ছিদ্র না করতে পারে। অনেকজন আছে পেপার দিয়ে ছিদ্র করে, পেপার গুলো ছিদ্র করে, এক্ষেত্রে কিন্তু আপনার ছিদ্র করতে পারবেন না। আর এটা কিন্তু ভিতরে ময়লা হয়ে যাওয়ার কোনো সিস্টেম নাই, কাপড়টা ধরে বসে ময়লাটা। ভিডিও যারা আপনার বাইরে থেকে অনেকজন আছে বাইরে থেকে দেখেন, তার চাচাতো ভাই দোকান আছে বা আপনার চাচার দোকান আছে বা গ্রামাঞ্চল ছোট ভাইদের দোকান আছে, বড় ভাইদের দোকান আছে, তো অনেকজনেরই আপনি ভিডিওটা দেখেন বাইরে থেকে, তো তাদের কাছে শেয়ার করে দিয়ে দিবেন ভিডিওটা আমার। যদি আপনাদের যদি আমার যদি আপনার কথাবার্তা যদি ভালো লাগে তো অবশ্যই এই ভালো তো ভালো না, আপনার দরকার পড়লে আমার এখানে আসবেন, সরাসরি কারখানা আসবেন, আইসা আমার দরকার পড়লে আমার মাল নেবেন, ঠিক আছে?